দর্শক মন্ডলী, দেশে এবং বাইরে বাঙালি যারা আছেন সবাই দেখতেছেন, এই বাংলাদেশে প্রথম শিল্পী সমিতির মানে আমাদের মিলাদে আমাদের প্রবীর দা এবং অঞ্জনা ম্যাডামের মিলাদ আজকে আমাদের এফডিসিতে এই প্রথম ট্রাকে ভরে মিষ্টি আসছে।
আচ্ছা প্রবীর দা,
প্রেসিডেন্ট মিশা সওদাগর মিষ্টি নিয়ে নামলেন। এই সমস্ত মিষ্টি যে আমাদের স্টাফরা নামাচ্ছেন, দেখেন আপনারা মিষ্টি এই প্রথম বাংলাদেশে ট্রাকে ভরে মিষ্টি আসছে শিল্পী সমিতি মিলাদের জন্য। আপনারা সবাই অঞ্জনা ম্যাডাম এবং প্রবীরদার জন্য দোয়া করবেন। এই মিশা সওদাগর এই সে মিষ্টি নিয়ে নামলেন, প্রসার সবাই এই মিষ্টিগুলো নিয়ে আস্তে আস্তে যাচ্ছেন শিল্পী সমিতিতে।
thank you very much Azad সাহেব।
এই যে সবাই দোয়া করেন, এই মিশা সওদাগর কিছু বলবেন
না না, আমার বলার কিছু নয়। আমি আজকে মূলত যেটা বলতে চাই, আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে যে আমার শ্রদ্ধেয় যারা আমার লিজেন্ডগুলো আছেন, আমরা প্রত্যেক মাসে শিল্পী সমিতি তাদের রুহ মাগফিরাত কামনা করে দোয়া করে আজকে আমাদের দুজনকে স্মরণ করে এবং আজকে এই মাসে যারা যারা ইন্তেকাল করেছেন, আজকে প্রবীর দা যার নাম হচ্ছে মোহাম্মদ হাসান ইমাম, অঞ্জনা রহমান আপু এবং আরও যারা লেজেন্ডগুলো ইন্তেকাল করেছেন তাদের জন্য আজকে সারাদিন কোরআন খতম চলতেছে, কোরআন খতম মিলাদ মাহফিল হবে। দোয়াতে তাদের রুহ মাগফিরাতের জন্য দোয়া করবেন। আমরা সবাই সবচেয়ে সত্য কথা হচ্ছে আমরা যে যাই করি না কেন আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, মানে প্রত্যেক রুহুকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
অবশ্যই।
অতএব আমরা যা করি না কেন মালিক তো আল্লাহ করবে, উনি সৃষ্টিকর্তা, কিন্তু আমরা যাতে সব সময় স্রষ্টাকে স্মরণ করি, স্রষ্টাকে স্মরণ করে আমরা সবার সাথে একই ব্যবহার করি, তাহলে দেখবেন ভাল লাগবে। এবং স্রষ্টাকে যদি আপনি যখন মনে করবেন আপনাদের অন্যায় হবে না, আর যখন আপনি মনে করবেন আপনাদের অন্যায় হবে না, তাহলে আপনাদের কোনো মখলুকের ক্ষতি হবে না। এই জন্য আমাদের সবার উচিত যে আল্লাহকে পাঁচ ওয়াক্ত যারা মুসলমান আমরা নামাজ পড়বো, অন্য ধর্মের প্রতি সমান শ্রদ্ধা তারা তাদেরটা বুঝুক, আমরা নামাজ পড়বো, কাউকে কষ্ট দিব না, এভাবে করে ইনশাল্লাহ সবার সাথে মিলেমিশে থাকবো। মারা যাবো তাহলে মরার পরও আপনার জন্য আমার জন্য মানুষ দোয়া করবে। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পৃথিবীর সবাই যাতে ভালো থাকে এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you, thank you Misha Sawdagar, thank you. আমরা আমাদের সমস্ত লোকজন এখন আসা শুরু করছে।
হ্যাঁ,
এই যে আমাদের আরেক হিরো
কত পেয়েছেন?
একটা ভিতরে 25 টাকা। এই যে
যাও যাও, তুমি যাও, যাও। এসে পড়িস, বুঝছো?
থাকে না, 500 1000 করে থাকে, যে যায় চাই দিয়ে দেয়। এবং কারণ বাজারে গেলে ওনার নাম বললে ওনার খাওয়া ফ্রি, কেউ অথবা আছে হওয়া ফ্রি, কিছু কিনতে গেলে উনি হেল্প করে আমাদেরকে। সবাই ওনার জন্য দোয়া করে, খুব ভালো লোক।
রবি, তোর সমস্যাটা বল আমার ভাইরে। ভাই আমাদের ডাইরেক্টর ছিল, ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
খাবার অ্যারেঞ্জ করছে, সবাই এসে দুপুরে সব খাচ্ছে, দুপুরে চলো
এই যে একটু হেল্প করে দেন, অসুবিধা নেই। হ্যাঁ, চলে যান, রাখেন, রাখো, দোয়া করো, যাও যাও যাও, দোয়া।
যাও যাও।
ও মাওলায়ে কারীম, আল্লাহ যত সওয়াব আমাদের হয়েছিল আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ সওয়াব বাড়িয়ে সর্বপ্রথম জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার মদিনা রওজাতে পৌঁছায়া দেন। ও মাওলায়ে কারীম, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত মাওলা যত মুসলমান নর নারী কলেমার সাক্ষ্য দিয়ে তাওহীদের সাক্ষ্য দিয়ে যারা কবরবাসী হয়েছে আল্লাহ প্রত্যেকের কবরের মোবারকের বরকতগুলো আপনি পৌঁছায়া দেন। আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে মাওলা আপনি জান্নাতের বাগান বানায় দেন। ও মাওলায়ে কারীম, দোয়ার সবচেয়ে বড় হকদার আমাদের মা বাবা যাদের কবরবাসী হয়েছে আল্লাহ আমাদের মা বাবার কবরগুলোকে আপনি জান্নাতুল ফেরদাউসের বাগান বানায় দেন। মাওলায়ে কারীম, তাদের কবরগুলোকে আপনি নূরের দ্বারা ভরপুর করে দেন। ও মাওলায়ে কারীম, আমাদের আত্মীয় স্বজনদের ভিতরে আয় আল্লাহ আমাদের মাতৃকুল পিতৃকুল শ্বশুরালয় মাওলা এনাদের ভিতর থেকে যারা কবরবাসী হয়েছে আল্লাহ আয় আল্লাহ প্রত্যেকের কবরের মুবারকের বরকতগুলো আপনি পৌঁছায় দেন। আয় আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে আপনি জান্নাতুল ফেরদাউসের।
ওইটা ওই কাগজটা পরে মাসের, মাসের কাগজটা দিয়ে দেন হাতে।
না না না।
তাদের নিয়ে বলার আছে বলতে গেলে দুজনই আমার খুব কাছের এবং আমার খুব আপন মানুষ। আর আমি অ্যাজ এ অ্যাক্টর হিসাবে যতটা তাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃত্ব দিতে গিয়েও আমি তাদের কাছ থেকে সমানভাবেই ভালোবাসা পেয়েছি। সেক্ষেত্রে আমরা চেয়েছিলাম বা আমরা মনে করেছিলাম যে 2025টা আমাদের জন্য অনেক বেশি শুভময় হবে, বাট শুরুটা আমাদের কাছে একদমই কষ্টের ছিল। পরপর দুদিনের ব্যবধানে আমরা দুজন প্রিয় মানুষকে হারিয়েছি। আর আজকে তাদের স্মরণে এবং এই মাসে যারা গত হয়েছে সবার স্মরণে আজকে আমাদের মিলাদ এবং দোয়ার আয়োজন ছিল। আমরা অনেক বেশি হ্যাপি, because এর আগে কখনো মিলাদ বা দোয়া মাহফিলে আমরা এত বেশি আর্টিস্ট বা এত বেশি সদস্য তাদের সমাগম কখনো দেখি নাই। বাট আজকে মনে হয়েছে সত্যিকারে যে আমরা সত্যি আমাদের শিল্পীদের পাশে দাঁড়াতে পারি এবং তাদেরকে আমরা ভালোবাসি, তাদেরকে দোয়া দিয়ে আমরা তাদেরকে যারা পরলোক গমন করেছেন তাদের জন্য আল্লাহপাক যাতে তাদেরকে বেহেশতে নসিব করুন, সেই জন্য আমরা তাদের পাশে তাদের জন্য দোয়া করতে পছন্দ করি। আমার কাছে তাই মনে হয়েছে আজকে। আমার কাছে এরকম মনে হয়েছে আমাদের দুইটা রুম ছিল, আমাদের বাইরের আউটসাইড ছিল, প্রতিটা মানে সাইডেই মানুষের কানায় কানায় পূর্ণ ছিল। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে বিষয়টা। আমি এবার দিয়ে 6 বছর নেতৃত্ব দিচ্ছি। আমার থাকাকালীন বা আমার প্যানেল থাকাকালীন এরকম ঘটনা কখনো হয়নি যে চিকিৎসার অভাবে আমার কোনো শিল্পী মারা গেছে। আমরা আপ্রাণ চেষ্টা করেছি আমাদের সামর্থ্য মতো তার পাশে থাকার জন্য। হয়তোবা আল্লাহ পাক, জন্ম মৃত্যু সবই তো আল্লাহ পাকের হাতে, রোগের সঙ্গে তো কেউ চ্যালেঞ্জ করতে পারবে না, মৃত্যু জন্ম নিয়েও কেউ চ্যালেঞ্জ করতে পারে না। সেক্ষেত্রে আমাদের তরফ থেকে আমরা ট্রাই করেছি যিনি অসুস্থ বা যার অর্থনৈতিক অবস্থা খারাপ তার পাশে দাঁড়ানোর জন্য, এবং ভবিষ্যতেও আমরা থাকবো।